লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সহায়তা এতদিন আপনারা পাচ্ছিলেন পাঁচশো টাকা এবং হাজার টাকা, সেটা বৃদ্ধি করে এখন পাঁচশো থেকে হাজার টাকা পাবেন এবং যারা হাজার টাকা পাচ্ছেন তারা বারোশো টাকা পাবেন। রাজ্য বাজেটে কী কী ঘোষণা হয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এছাড়াও বেশ কিছু নতুন প্রকল্প এখানে ঘোষণা হয়েছে, সুযোগ সুবিধার কথা এখানে বলা হয়েছে। সে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা বাড়ানো হয়েছে সেটা কত তারিখ থেকে পাবেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে আসবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন রাজ্য Budget আজকে প্রকাশিত হলো। অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য Budget প্রকাশিত করেছেন। এই বাজেটে যে সমস্ত নতুন প্রকল্প বা নতুন সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছেন সেগুলো পরপর একবার দেখে নেব। তো এখানে দেখছেন রাজ্য বাজেটে আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব অর্থমন্ত্রী ঘোষণা করছেন। তার মধ্যে প্রথমেই সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থানের আন্ডারে প্রথমেই যে প্রকল্পের কথা বলা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে অর্থ সহায়তা দেওয়া হচ্ছিল এতদিন মা বোনেদের, তাদের পাশে রয়েছে সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতিদের যে হাজার টাকা করে দেওয়া হতো সেটা পরিবর্তে এখন আপনারা বারোশো টাকা করে প্রতি মাসে পাবেন। এবং অন্যান্যরা যারা জেনারেল এবং ওবিসি প্রার্থী যারা পাঁচশো টাকা করে পেতেন সেটা বেড়ে এখন হাজার টাকা করা হয়েছে। এবং এই টাকা এপ্রিল মাস থেকে আপনাদের কার্যকর হবে, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে মে মাসের প্রথমেই, অর্থাৎ মে মাসের শুরুতেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ এপ্রিল মাসের টাকা আপনার মে মাস থেকে আপনার অ্যাকাউন্টে আসতে থাকবে। এই বাড়তি যে টাকাটা সেটা আপনাদের এক হাজার টাকা এবং বারোশো টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে আসতে থাকবে মে মাস থেকে। এবং এখানে আরও বলা হচ্ছে ষাট বছর পেরিয়ে গেলে লক্ষীর ভান্ডারের পর আপনাদেরকে সরাসরি বার্ধক্য ভাতার আওতায় নিয়ে চলে যাওয়া হবে, তখন আপনারা প্রত্যেকেই প্রতি মাসে হাজার টাকা করে পাবেন। এছাড়াও তো এখানে দেখছেন যারা উপকূলবর্তী জেলায় রয়েছেন, মৎস্যজীবী রয়েছেন, অর্থাৎ মাছ ধরার কাজের সাথে যুক্ত রয়েছেন, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছেন তাদের জন্য একটি নতুন প্রকল্প রয়েছে। মৎস্যজীবীদের জীবিকা অর্জনের প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যেতে হয়, যেহেতু এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই দু মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকে, মৎস্যজীবীদের জীবিকা অর্জনের সমস্যা হয়। তো এই বর্ষার সময় যে বিভিন্ন সমস্যা থাকে যার জন্য মাছ ধরার ক্ষেত্রে তাদের অনেকেরই লোকসান হয়, তাদের জন্য একটা সমুদ্র সাথী নামে নতুন প্রকল্প চালু করা হয়েছে। যে সমস্ত মৎস্যজীবীরা ওই সময় কাজে যেতে পারছেন না তাদের জন্য এই তিনটি জেলায় যে এই যে দু মাস আপনাদের কাজের ক্ষতি হচ্ছে তার জন্য আপনাদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এই দু মাসে আপনারা দশ হাজার টাকা পাবেন, যেটা দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। তো এখানে বুঝতে পারছেন মৎস্যজীবীদের জন্য একটি নতুন প্রকল্প চালু হচ্ছে সমুদ্র সাথী। এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছেন সমুদ্রে মাছ ধরতে যান, তো ওই দু মাস আপনারা পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা ভাতা পাবেন। এর পাশাপাশি আরও বেশ কিছু নতুন প্রকল্প বা এই সমস্ত প্রকল্পের বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডেও আপনারা এখান থেকে লোন পাবেন। যে সমস্ত ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য লোন নিতে চাইছেন, চার পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা এই লোনের সুবিধা পাবেন। তো ভবিষ্যৎ ক্রেডিট কার্ডও আপনারা দুয়ারে সরকার প্রকল্পে আবেদন করতে পারবেন সেখান থেকে এবং সেই সমস্ত সুযোগ সুবিধাও পাবেন। এবং যুবকদের জন্য যে অ্যাপ্রেন্টিসশিপের যে নতুন প্রকল্প চালু করেছে, যেখানে সরকারি স্কুল বা মাদ্রাসাতে যে ভোকেশনাল ট্রেনিং সেন্টার থাকে তার পাশাপাশি ছাত্রছাত্রীরা ইন্টেরিয়াল ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ আইআইটি পলিটেকনিক থেকে পাশ করা যুবক যুবতীরা এই প্রকল্পে নথিভুক্ত হতে পারবেন। আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হলে আপনারা এই প্রকল্পের আওতায় আসবেন, যেখানে মাসিক পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত আপনাদেরকে দেওয়া হবে। এই প্রকল্পের আন্ডারে প্রতি বছর এক লক্ষ যুবক যুবতী উপকৃত হবে। এছাড়াও আর্টিসান ক্রেডিট কার্ড যাদের রয়েছে, অর্থাৎ যে সমস্ত শিল্পীরা আর্টিসান ক্রেডিট কার্ড করিয়েছেন, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে কারিগরদের জন্য বিশেষ করে প্রথাগত কাজের সাথে যুক্ত যে সমস্ত কারিগররা রয়েছেন তাদের জন্য এই নতুন প্রকল্প চালু করা হচ্ছে। এই প্রকল্পটি প্রতিটি কারিগর এককালীন পনেরো হাজার টাকা পাবেন। শিল্প সমবায় সমিতি দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা যন্ত্রপাতি কেনার জন্য লোনও পাবেন, যেখানে এই প্রকল্পে দু লক্ষ কারিগরকে নথিভুক্ত করা হবে বলে জানানো হয়েছে এবং শেড নির্মাণ বা মেরামতি, মার্কেটিং এই সমস্ত সহায়তাও করা হবে। তো যারা আর্টিসান ক্রেডিট কার্ড করিয়েছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তাঁতিদের জন্য এখানে দেখছেন বিশেষ করে আর্টিসান কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাঁতিদের জন্য এখানে যেটা বলা হচ্ছে, এই যে প্রকল্পটা চালু হচ্ছে artisan and weaver death benefit scheme. তো এই প্রকল্পের আন্ডারে আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কারিগর বা তাঁতি কোনো দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হলে তার পরিবারকে দু লক্ষ টাকা অর্থের সহায়তা করবে রাজ্য সরকার। তো এখানে বুঝতে পারছেন আর্টিসান ক্রেডিট কার্ড যারা এখনও পর্যন্ত করেননি বা এই সমস্ত কাজের সাথে যুক্ত তারা অবশ্যই করিয়ে নেবেন। তো এই যে ডেথ বেনিফিটের সুবিধাটা, এটাও একটা নতুন প্রকল্প চালু হচ্ছে, যেটা দু লক্ষ টাকা পর্যন্ত সহায়তা পাবে আপনার পরিবার। এছাড়াও যে সমস্ত জব কার্ড হোল্ডাররা রয়েছেন, একশো দিনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের টাকাও দেওয়ার কথা এখানে বলা হয়েছে। এখানে মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যে একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা ঘোষণা করেছেন। এই অর্থের বরাদ্দ করা হয়েছে। এখানে দেখছেন তিন হাজার সাতশো কোটি টাকা এর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ যারা একশো দিনের কাজের কাজ করেছেন এখনও টাকা পাননি, তারা একুশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের যে একশো দিনের কাজের টাকা সেটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও জব কার্ড হোল্ডারদের জন্য প্রতি বছর এখানে দেখছেন কর্মশ্রী নামে একটি সুসংহত প্রকল্প চালু করা হচ্ছে, যার আন্ডারে প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিন কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে দু হাজার চব্বিশ থেকে শুরু হবে। অর্থাৎ এই যে কর্মশ্রী প্রকল্প, এই কর্মশ্রী প্রকল্পের আন্ডারে জব কার্ড হোল্ডাররা প্রতি বছর পঞ্চাশ দিন কাজ পাবে এবং মে মাস থেকেই এই কাজ চালু হয়ে যাবে। এরপরে দেখুন দু হাজার বাইশ সাল থেকে যে প্রকল্প চালু করা হয়েছিল তরুণের স্বপ্ন, অর্থাৎ যেটা ট্যাব বা মোবাইল দেওয়া হতো দ্বাদশ শ্রেণীর পাঠরত ছাত্রছাত্রীদের, সেই প্রকল্পটি একটু পরিবর্তন করা হচ্ছে। অর্থাৎ দশ হাজার টাকা যেটা ট্যাব কেনার জন্য বা মোবাইল কেনার জন্য দেওয়া হতো, যেটা দ্বাদশ শ্রেণীতে যখন পড়াশুনো করতো তখন পেত, এই অর্থ এখন একাদশ শ্রেণী থেকেই পাওয়া যাবে। অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই এখন থেকে এই তরুণের স্বপ্নের যে দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য, সেটা আপনারা একাদশ শ্রেণী থেকেই পেতে থাকবেন। এরপরে দেখুন মিড ডে মিল কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যে সমস্ত রান্নাবান্নার হেল্পার বা কুকম্যান যারা রয়েছেন, মিড ডে মিল কাজ করেন, অর্থাৎ বিভিন্ন স্কুলে রান্নাবান্নার কাজ করেন, তাদেরকে যে দশ মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো সেই টাকার পরিমাণও এখন বাড়ানো হচ্ছে। এখানে দেখছেন অতিরিক্ত আরও পাঁচশো টাকা করে দেওয়া হবে আপনাদেরকে, অর্থাৎ যেটা হাজার টাকা পেতেন তার সঙ্গে অতিরিক্ত পাঁচশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকা করে দশ মাস আপনারা পেতে থাকবেন। তো এখানে দেখছেন দেড় লক্ষ সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ, গ্রিন পুলিশ যারা রয়েছেন, ইতিমধ্যে রাজ্যের আইন শৃঙ্খলা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের টাকাও এখানে বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। এখানে বলা হচ্ছে এদের মাসিক পারিশ্রমিক আরও এক হাজার টাকা করে বৃদ্ধি করা হবে, অর্থাৎ আপনারা যা পাচ্ছেন তার সাথে আরও মাসিক এক হাজার টাকা করে বৃদ্ধি পাবে। এছাড়াও রাজ্য পুলিশে যে রিজার্ভেশন ছিল, আপনাদেরকে টেন পার্সেন্ট রিজার্ভেশন যেটা ছিল চাকরির ক্ষেত্রে, সেটা বাড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে। এই ক্ষেত্রে একশো আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও আরও একটি কথা ঘোষণা করা হয়েছে, রাজ্য পুলিশ সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে দু লক্ষ অথবা তিন লক্ষ টাকা যেটা ষাট বছর বয়সের পর পাওয়ার কথা ঘোষণা করেছিলেন আগে মুখ্যমন্ত্রী অবসরকালীন, সেটা বাড়িয়ে এখানে বলা হচ্ছে এককালীন অবসরের সময় আপনাদেরকে যে টাকাটা দেওয়া হবে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে। এই ক্ষেত্রে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও কন্ট্রাকচুয়াল কর্মী যারা রয়েছেন, গ্রুপ ডি গ্রুপ সি কর্মীদের যে মাসিক পারিশ্রমিক সেটা তিন হাজার টাকা থেকে তিন হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও রাজ্য সরকারের কর্মীদের ক্ষেত্রেও যে চার পার্সেন্ট ডিএ আগে ঘোষণা করা হয়েছিল, তার সাথে দেখছেন এখানে রাজ্য বাজেটে আরও চার পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়েছে, যেটা লাগু হবে মে দু হাজার চব্বিশ থেকে।
তো বন্ধুরা, এই ছিল আজকে রাজ্য বাজেটের যে মেন মেন বিষয়গুলো, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।